যারা খুব সহজে রেগে যান, যারা একটুতেই মেজাজ হারিয়ে ফেলেন, তারা আজকের ভিডিওটা শেষ অবধি দেখুন। আশা করি আজকে যে গল্পটা বলবো সেই গল্পটা আপনার নিজের ক্রোধকে কন্ট্রোল করতে অনেক সাহায্য করবে। যারা সহজে রেগে যায় তাদের সাধারণত অনেকেই পছন্দ করে না, কিন্তু অনেক সময় এরকমও থাকে যারা সহজে রেগে যাওয়ার পিছনে হয়তো বড় কোনো কারণ থাকে। ঠিক সেরকমই আজকে যে ব্যক্তির গল্প বলবো তা একটুতেই রেগে যাওয়ার পিছনে প্রধান কারণ ছিল তার দেখা দীর্ঘদিনের পারিবারিক অশান্তি। সে ছোট থেকে তার পরিবারে প্রতিনিয়ত ঝগড়া অশান্তি দেখে এসেছে, এমনকি বিয়ের পরেও সেই অশান্তি বেড়েছে বই কমেনি। এবং বহু বছর ধরে বাড়িতে ঝগড়া অশান্তি দেখতে দেখতে তার নিজের অজান্তেই সে কবে ক্রোধের শিকার হয়েছে সে নিজেই জানে না। আমাদের অনেকের সাথে ঠিক এরকমটাই ঘটে। কেউ কেউ হয়তো ইচ্ছা করে রাগ করে, কিন্তু বেশিরভাগ মানুষেরই এই সহজে রেগে যাওয়ার স্বভাবটার পিছনে খুঁজলে কোনো না কোনো বড় কারণ পাওয়া যাবে। কিন্তু যাই হোক, আমরা যেমন রেগে গেলে আমাদের মানুষ পছন্দ করে না, এই ব্যক্তির সঙ্গেও একই রকমই ঘটনা ঘটে। এই ব্যক্তিকেও তার রেগে যাওয়ার স্বভাবের সঙ্গে কেউ পছন্দ করতো না। সে চাইতো তার নিজের রাগকে কন্ট্রোল করতে, কিন্তু সে কিছুতেই তার নিজের রাগকে কন্ট্রোল করতে পারতো না। কারণ সে যে পরিবেশে থাকতো সেই পরিবেশে সবসময় ঝগড়া অশান্তি বিদ্যমান। তো একটা সময়ের পরে কি তার মনে পড়ে যে তার এই সংসারে থাকা উচিত না। সে কারোর কাছ থেকে একটা আত্মজ্ঞানের কথা শুনেছিল। তো সে চিন্তা করে সে এই সংসারে ঝগড়া অশান্তি রাগ অভিমান এইসবের মধ্যে না থেকে তার উচিত আত্মজ্ঞান কিভাবে প্রাপ্ত করা যায় তার খোঁজ করা। আত্মজ্ঞান প্রাপ্ত করার পর সেই সব অশান্তি থেকে মুক্তি এবং শান্তি লাভ করতে পারে। তো যেমন ভাবা তেমন কাজ। সে কি করে, আত্মজ্ঞান লাভ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে বিভিন্ন জ্ঞানী গুণী সাধু সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে থাকে এবং প্রত্যেককে জিজ্ঞাসা করতে থাকে আত্মজ্ঞান কিভাবে প্রাপ্ত করা যায়। সেভাবে বেশিরভাগ মানুষের কাছে বেশিরভাগ মানুষই তাকে উত্তর দেয় আত্মজ্ঞান প্রাপ্ত করা সাধারণ মানুষের কাজ না, আত্মজ্ঞান প্রাপ্ত করতে গেলে মহাপুরুষ হতে হয়। বছরের পর বছরে হিমালয়কে তপস্যা করে তবে হয়তো কেউ কেউ আত্মজ্ঞান প্রাপ্ত করতে পারে। একজন তো তাকে বলে আত্মজ্ঞান লাভ করতে গেলে কয়েকশো বছরের তপস্যার প্রয়োজন হয়, যা সাধারণ কোনো মানুষের পক্ষে কখনোই সম্ভব না। তো বিভিন্ন মানুষের কাছ থেকে এরকম কথাবার্তা শুনে সে হতাশ হয়ে বাড়ির দিকে আসতে থাকে। ফেরার সময় সে এক জায়গায় সুন্দর গোলাপের বাগান দেখতে পায়। গোলাপের বাগান দেখে সে সেখানে দাঁড়িয়ে যায় আর ভাবতে থাকে যে আমাদের জীবনটাও ঠিক এই গোলাপ গাছের মতো, ওপর থেকে কি সুন্দর দেখতে, কিন্তু কাঁটায় কাঁটায় ভর্তি, বৃক্ষে ভর্তি।
যে সময় সে কথাগুলো ভাবছিল, সে তার পিছন থেকে আওয়াজ শুনতে পায়। তার পিছন থেকে কেউ একজন বলে, জীবনটা কি সুন্দর, ঠিকই সুন্দর এই গোলাপ গাছের মতো। হে উপরওয়ালা, তোমাকে ধন্যবাদ যে তুমি এত কাঁটার মধ্যেও যে এত সুন্দর একটা ফুল ফোটানো যায়, যা সৌন্দর্যে, যা সুগন্ধের চারপাশে মোহিত হয়ে যেতে পারে, সেটা করে দেখিয়েছ। এর থেকে আমরা শিখতে পারি যে আমাদের জীবনে যতই দুঃখ থাকুক, যতই কষ্ট থাকুক, আমরা চাইলে তার মধ্যেও আনন্দ থাকতে পারি, সুন্দর জীবন গঠন করতে পারি। পিছন দিক থেকে এরকম একটা কথা শুনে পিছন থেকে ঘুরে দেখলো তার পিছনে একজন বৈদ্য সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। সে বৈদ্য সন্ন্যাসীকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, আপনি কে? সন্ন্যাসী বলল, আমি তোমার মতনই একজন সাধারণ মানুষ, বৈদ্য সন্ন্যাসী। এখান থেকে একটু দূরে আমার একটা আশ্রম আছে। আমি এই জায়গাটা খুব সুন্দর বলে রোজ বিকালে আমি একটু হাঁটতে আসি। সেই ব্যক্তি সেই সন্ন্যাসীকে বলল, আচ্ছা আপনি তো একজন সন্ন্যাসী, আপনি কি আমাকে বলতে পারেন আত্মজ্ঞান কিভাবে লাভ করা যায়? সন্ন্যাসী বলল, হ্যাঁ পারবো, কিন্তু তোমাকে দেখে খুব অশান্ত লাগছে, তবে মনে হচ্ছে তুমি খুব বহুদিন ধরে খুব একটা সমস্যার মধ্যে রয়েছো। এই কথা শুনে সেই ব্যক্তি বলল, আপনি একদম ঠিক বলেছেন, আমি বহুদিন না বহু বছর ধরে একটা সমস্যার মধ্যে রয়েছি, আর সেটা আমার বাড়িতে নিয়মিত চলা ঝগড়া অশান্তির জন্য। বলে সে তার বাড়িতে সেই সন্ন্যাসীকে বাড়িতে হওয়া অশান্তির কথা সব বলল। তার কথা বলার সময় সন্ন্যাসী তার ক্রোধের আভাস পায়। সে ব্যক্তি কথা বলার সময় যে তার ক্রোধের প্রকাশ পাচ্ছিল সেটা সন্ন্যাসী বুঝতে পারছিল। সব কিছু বলার পর শেষে সে ব্যক্তিকে বলছিল, গুরুদেব, আমি এই সব কিছু অশান্তির মুক্তি পাওয়ার জন্যে আমি আত্মলাভ করতে চাইছি, কিন্তু একজন আমাকে বলল আত্মজ্ঞান লাভ করার জন্য সাধারণ মানুষের ক্ষমতা নয়, আত্মজ্ঞান লাভ করতে হলে কয়েকশো বছরের তপস্যার প্রয়োজন হয়। সন্ন্যাসী সেই শুনে বললেন, আচ্ছা তোমার কি মনে হয় তুমি কয়েকশো বছর বাঁচতে পারবে? ব্যক্তিটি বলল, না, এটা তো সম্ভব নয়, একজন মানুষ কিভাবে কয়েকশো বছর বাঁচে? সন্ন্যাসী বললেন, তাহলে তুমি যখন কয়েকশো বছর বাঁচতেই পারবে না, তাহলে শুধু শুধু কয়েকশো বছর তপস্যা করে চিন্তা করছো কি লাভ? ব্যক্তিটি বলল, কিন্তু গুরুদেব, আমি তো এই সাংসারিক ঝগড়া অশান্তি থেকে মুক্ত হয়ে আত্মজ্ঞান প্রাপ্ত করে বাকি জীবনটা সুখে শান্তিতে বাঁচতে চাই। আপনি দয়া করে আমাকে বলুন আমি কিভাবে আত্মজ্ঞান প্রাপ্ত করতে পারি? সন্ন্যাসী বললেন, আচ্ছা তুমি কি একটুতেই রেগে যাও? তুমি কি নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারো না? ব্যক্তিটি বলল, আপনি একদম ঠিক বলেছেন গুরুদেব, আমার এই রাগের জন্যে আমি সবার কাছে খারাপ, কেউ আমাকে পছন্দ করে না, এই রাগ আমার অনেক ক্ষতি করেছে।
সন্ন্যাসী বললেন, তাহলে তুমি তোমার এই স্বভাবকে বদলে ফেলছো না কেন? ব্যক্তিটি বললেন, আমি অনেক চেষ্টা করেছি ক্রোধকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু আমি কিছুতেই ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারি না। সন্ন্যাসী তখন বললেন, আত্মজ্ঞান প্রাপ্ত করার জন্য কিন্তু তোমাকে সবার আগে একটা কাজ করতে হবে। যদি তুমি সেই কাজটা করতে পারো তবেই তোমাকে আত্মজ্ঞান প্রাপ্তির রাস্তা বলবো। তুমি বাড়ি চলে যাও, আর ততদিন আমার কাছে এসো না যতদিন না তুমি 100 বার ক্রোধ আসে। কিন্তু হ্যাঁ, একটা শর্ত আছে, ক্রোধ তোমার মধ্যে আসলেও তুমি একবারও সেটা কারোর মধ্যে প্রকাশ করতে পারবে না। তোমার কাজ হচ্ছে ক্রোধকে আসতে দেওয়া এবং যেতে দেওয়া, আর সেটাকে শুধু দেখা। সেই সময় কোনো প্রতিক্রিয়া না করা। সেই সময় তুমি কারোর সঙ্গে কোনো তর্ক করতে পারবে না, কাউকে কোনো বাজে কথা বলতে পারবে না, বা কারোর গায়ে তুমি হাত তুলতে পারবে না। যদি তুমি এর মধ্যে কোনো কাজ করে ফেলো তাহলে কিন্তু তুমি আত্মজ্ঞান লাভ করতে পারবে। যদি তোমার 100 বার ক্রোধ আসা সম্পূর্ণ হয়ে যাবে সেদিন তুমি আমার কাছে এসো, আমি তোমাকে আত্মজ্ঞান কি সেটা কিভাবে প্রাপ্ত করা যায় সেটা আমি তোমাকে বলবো। ব্যক্তিটি বলল, গুরুদেব, এটা তো খুব কঠিন একটা কাজ, কিন্তু আপনি যেহেতু বলছেন এটা করলে আপনি আমাকে আত্মজ্ঞান লাভের কথা বলে দেবেন, আমি এটা অবশ্যই করব। এই বলে সে সেখান থেকে বাড়ি ফিরে গেল। বাড়িতে ঢুকতেই তার স্ত্রী তার উপর রেগে চারটে আজে বাজে কথা শুনিয়ে দিল। সে আস্তে আস্তে ভাবছিল সারাদিন তাকে দেখতে না পেয়ে তার স্ত্রী হয়তো তাকে দেখে কান্নাকাটি করবে আর তার থেকে ঝগড়া করার জন্যে ক্ষমা চাইবে। কিন্তু হলো তার উল্টো। তার স্ত্রী উল্টে তাকে সারাদিন বাড়িতে না থাকার জন্য আজে বাজে কথা কয়েকটা শুনিয়ে দিল। তার খুব রাগ হলো, কিন্তু সে নিজেকে গুরুদেবের কথা মনে করে শান্ত করিয়ে নিল। পরের দিন সকালে বাড়ির অন্য সদস্যদের মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে গেল। সেসব দেখে তার মধ্যেও রাগ বাড়তে থাকে, আর সে কিছু না বলে মনের মধ্যে কি চলছে সেটা পর্যবেক্ষণ করতে লাগলো। একটু পরে ঝগড়া থেমে গেল আর যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। সে থাকতে না পেরে সে সন্ন্যাসীর আশ্রমে চলে গেল। এসে বলল, গুরুদেব, আপনার কথা মতো আমি রাগের সময় চুপ থাকলাম, নিজের মধ্যে কি চলছে তা লক্ষ্য করলাম, কিন্তু আপনার কাছে একটি অনুমতি চাইতে আসি। আমার মনের মধ্যে বেশ কিছু কথা জমে আছে যা আমি আমার বাড়ির লোককে আর স্ত্রীকে বলতে চাই। শুধু আজকের জন্য আমাকে অনুমতি দিন সে কথাগুলো ওদেরকে বলার জন্য। আমি আপনাকে কথা দিচ্ছি, তারপর থেকে আমি আর কাউকে কোনো কথা বলবো না। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তুমি যাও, বলতে পারো, কিন্তু তারপর তুমি কখনোই আত্মজ্ঞান লাভ করার আশা করবে না। আর তুমি তোমার পরিবারের মানুষদের কি বা এমন নতুন কিছু বলবে? আগেও তো এত কিছু এতদিন এত কথা বলেছো, এবার না হয় চুপ থাকবে।
তো সেই ব্যক্তি আর কি করবে, বাড়ি চলে গেল। তার মনে হলো আত্মজ্ঞান প্রাপ্ত করতে হলে এইটুকু ত্যাগ আমাকে করতেই হবে। তো তার বাড়িতে যেমন ঝামেলা হতো এখনও তেমনই ঝামেলা হতে লাগলো। তার ক্রোধও উৎপন্ন হতো, কিন্তু সে কোনো রকম প্রতিক্রিয়া দেখাতো না। সে পরিস্থিতিকে এবং মনের মধ্যে ওঠা রাগকে একজন তৃতীয় ব্যক্তি হিসাবে শুধু দেখত। মাঝে মধ্যে সে খুব রাগ করতো, সে ভাবতো এবার কিছু বলা দরকার, কিন্তু সে গুরুদেবের কথা মনে করে চুপ থাকতো। এইভাবে এক মাস কেটে গেল। এক মাস পর সে ব্যক্তি আর আগের মতো আর রাগ হয় না। সে বাড়িতে যখন ঝগড়া হয় তার পরিবারের মানুষগুলোর মধ্যে এবং তাদের ব্যবহারকে খুব ভালো করে পর্যবেক্ষণ করে, আর এখন তাদের উপর রাগ হওয়ার বদলে তাদের কার্যকলাপ থেকে হাসি পায়। সে রিয়েলাইজ করতে পারে যে কত ছোট ছোট ব্যাপারের জন্যে একে অপরের জন্যে ঝগড়া করে, যে ব্যাপারগুলোকে খুব সহজে উপেক্ষা করে যায় সেগুলোকে নিয়েও তার পরিবারের মানুষরা ঝগড়া করে। কিন্তু তার আর এক মাস আগের মতো এইসব ছোটোখাটো ব্যাপার আর রাগ হয় না। এই এক মাসে সে হিসাব করে দেখেছিল যে তার 75 থেকে 80 বারের মতো রাগ হয়েছিল, আর পরের 20 থেকে 25 বার রাগ হতে তার আরও 2 মাস লেগে গেল। তার রাগের পরিমাণ 100 কমপ্লিট হতেই শেষে সে সন্ন্যাসীর কাছে আসতে লাগলো। গিয়ে বলল, গুরুদেব, আপনার কথা মতো 100 বার রাগ করা আমার পূর্ণ হলো, আর আপনি যেমন বলেছিলেন আমি তেমনই একবারও রাগ করে কাউকে কোনো প্রতিক্রিয়া দেখাইনি এবং কাউকে কোনো বাজে কথাও বলিনি। সন্ন্যাসী বললেন, তাহলে এই 3 মাসে তুমি কি শিখলে সেটা আগে তুমি বলো। ব্যক্তিটি বলল, গুরুদেব, আমি এই 3 মাসে অনেক কিছু শিখেছি। প্রথম দিকে তো আমার খুব রাগ হতো, আমার মনে হতো এক্ষুনি ওদেরকে উল্টোপাল্টা কিছু শুনিয়ে দিই। আমি লক্ষ্য করতাম কিভাবে আমার মনে রাগ উৎপন্ন হতো, কিভাবে আমি নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছি। কিন্তু যখনই আমার আপনার কথা মনে পড়তো আমি চেয়েও কিছু করতে পারতাম না, কারণ আমাকে আত্মজ্ঞান লাভ করতে হবে। তারপর যত ধীরে ধীরে সময় কাটতে লাগলো আমি বুঝতে পারলাম যে আমরা শুধু শুধু ছোটো ছোটো ব্যাপার নিয়ে ঝগড়া করে নিজেদের দিন নষ্ট করি, একে অপরের রেগে একে অপরকে রেগে একে অপরকে দুটো কথা শুনে তাদেরকেও কষ্ট দিই আর নিজেও কষ্ট পাই। কিন্তু আমি যেহেতু ওইসবের মধ্যে যোগদান করছিলাম না, আমি যেহেতু শুধু পর্যবেক্ষণ করছিলাম, তাই আমি বুঝতে পারলাম যে এর মধ্যে বেশিরভাগ কারণকেই আমরা উপেক্ষা করে গেছি। আমরা চাইলেই আমাদের অনেক সময় এইসব ফালতু ঝগড়া সময় নষ্ট না করে ভালো কাজে লাগাতে পারি। আর আমি নিজের ব্যাপারেও এটা বুঝলাম যে আমি এতদিন কত অহেতুক কথা বার্তা নিয়ে রাগ করতাম, লোককে পাঁচটা কথা শুনিয়ে দিতাম। আমার মনে হতো আমি যতক্ষণ না তাদের উপর নিজের ক্রোধকে প্রকাশ করতে পারি ততক্ষণ আমার শান্তি হতো না। আসলে আমি মনে মনে চাইতাম যে তাদেরকে আমার মতামত অনুযায়ী মানিয়ে নিতে, কিন্তু 3 মাস কোনো প্রতিক্রিয়া না করেই বুঝলাম আমি আগে কত বোকা ছিলাম। রাগ করে অন্যকে নিজের কথা মানানোর থেকে শান্তভাবে চুপ থাকা খুব ভালো কথা। রাগ করলে নিজের ভিতরে শুধু আগুন জ্বলে, আর চুপ থাকতে শিখলে, ছোট ছোট ব্যাপারগুলোকে উপেক্ষা করতে শিখলে ভিতর থেকে কতটা শান্তিতে থাকা যায় সেটা আমি বুঝতে পেরেছি। আসলে আমরা নিজেরাই অশান্তি সৃষ্টি করি, তারপর আমরাই আবার সেই অশান্তি দূর করতে শান্তির খোঁজ করি, কিন্তু আমরা এটা বুঝি না শান্তি আমাদের মধ্যেই আছে। সেই শান্তিকে বুঝতে গেলে, সেই শান্তিকে অনুভব করতে গেলে বাইরের কোথাও না, নিজের ভিতরকে খুঁজতে হবে। আর এই 3 মাসে আমি এটাই সব থেকে বেশি শিখেছি। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, এবার তুমি বলো যে তুমি আমার কাছে কি চাও। ব্যক্তিটি বলল, আপনি বলেছিলেন আমি এই কাজ করতে পারলে আপনি আমাকে আত্মজ্ঞান কিভাবে লাভ করব সেটা বলে দেবেন, এখন আমাকে দয়া করে সেটা বলুন। সন্ন্যাসী হেসে বললেন, এই 3 মাসে যেটা তুমি শিখলে এটাই তো আত্মজ্ঞান। আত্মজ্ঞান মানে নিজেকে ভালো করে বোঝা। যে সময় আমরা রেগে যাচ্ছি সেই সময় আমরা বুঝতে পারি আমরা রাগ করছি, যে সময় আমরা ভালোবাসি সে সময় যেন আমরা বুঝতে পারি আমরা ভালোবাসি। যখন আমরা কাউকে কোনো কথা বলছি তখন সেটা যেন আমরা পূর্ণ সচেতনতার সাথে বলতে পারি। আর আমাদের যে কাজটা করা উচিত না সেটা আমরা করতে গেলে আমরা যেন বুঝতে পারি যে আমাদের সেটা করা ঠিক না, আমরা সেটা করে নিজেকে ঠকাচ্ছি। আমাদের প্রত্যেকটা পদক্ষেপ যদি আমরা সজ্ঞানে নিতে পারি, কোনোটা আমাদের মন আর আমার মন না করায়, উল্টে আমরা আমাদের মনকে যেমন চাইবো তেমন চালনা করতে পারি, তাহলে সেটাই হলো সবচেয়ে বড় আত্মজ্ঞান প্রাপ্তি। এবারে তোমাদেরকে এটা তোমাদের আরও বেশি করে অভ্যাস করতে হবে এবং তোমার মধ্যে থাকা ক্রোধকে, ক্রোধের মধ্যে অন্যান্য শত্রুগুলোকে, সেগুলোর ক্ষেত্রে এগুলো অভ্যাস করতে হবে। যখন তুমি একে একে তোমার ভিতরে থাকা প্রতিটা শত্রুকে নিজের বশে করে ফেলতে পারবে, সেদিনই তোমার আত্মজ্ঞান প্রাপ্তি সম্পূর্ণ হবে। তখন তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, তোমার চারপাশে কি হচ্ছে তা কোনোটাই তোমার মনকে নিয়ন্ত্রণের বাইরে যেতে দেবে না। তো বন্ধুরা, বৌদ্ধ সন্ন্যাসীর এই ছোট গল্পটি আমাদের দুটো বড় শিক্ষা দিয়ে যায়। প্রথম শিক্ষাটা হলো, আমরা এই গল্প থেকে বুঝতে পারি যে আমরা ছোট ছোট ব্যাপার থেকে নিজের মধ্যে ক্রোধ উৎপন্ন করে নিজের সময় শান্তি নষ্ট করি, আর সেটাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। আর দ্বিতীয়টা হলো, আমরা কিভাবে আরও ভালো করে নিজেকে জানতে পারি এবং নিজের ব্যাপারে জ্ঞান অর্থাৎ আত্মজ্ঞান লাভ করতে পারি। আপনি এই গল্পটা থেকে কি শিখলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে এটা একটি শেয়ার করে দেবেন। এই চ্যানেলে কন্টেন্ট আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম নোটিফিকেশান ভিডিও আরও দেখার জন্যে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা ভিডিওর সাথে। তত।